অসংখ্য ভাই বোনেরা একটা কমেন্টস করছেন যে আপনার সকল সনদে এমডি জামিল আছে, এমডির পরে একটা ডট আছে, এই যে ডট আপনার সকল সার্টিফিকেটে এবং আপনার এনআইডি কার্ডে, সকল সার্টিফিকেটে এবং এনআইডি কার্ডে আপনার কি আছে, এমডির পরে ডট জামিল, MD dot Jamil. কিন্তু এনটিআরসিএ তে আপনি 18তম আবেদন কপিতে কি করছিলেন, এমডির পরে ডট দেন নাই। তো এই জন্য এনটিআরসিএ এর সনদে কি হয়েছে, এমডির পরে ডট ছাড়াই জামিল আসছে, এমডি জামিল। তো এই বিষয়টা কোনো সমস্যা হবে কিনা? আপাতত আপনার চাকরি পেতে কোনো সমস্যা হবে না, এই ডট নাই দেখে চাকরি পেতে কোনো সমস্যা হবে না। কিন্তু আপনি যখন স্কুলে বা কলেজে সুপারিশপ্রাপ্ত হবেন, তখন বিল বেতন করাইতে, মানে এমপিওর পরে যখন ইএফটি করাইতে যাবেন, ইএফটি বর্তমানে স্কুল কলেজগুলোতে ইএফটি করাইতে যাবেন, তখন ইএফটি তে গেলে এই ডটের জন্য আপনার সংশোধন করতে হবে। তাহলে দেখেন আপনি চাকরিটা পাইলেন, চাকরির পরে বেতন হলো, বেতন হওয়ার পর যখন আপনার ব্যাংকে বেতন ঢুকতে গেলে ইএফটি করতে হবে, ইএফটি ছাড়া তো বেতন আসবে না, তখন আপনার কি করতে হবে, তখন দেখবে যে সনদে ডট মিলতেছে না, তখন একটু ঝামেলা হবে। এই জন্য আমি বলবো, যেহেতু এনটিআরসি এর সুযোগ দিছে, তাহলে আপনি এই জায়গাতে একটা ডট বসায় নেন। যেহেতু এনটিআরসি 25 তারিখ পর্যন্ত সুযোগ দিছে, তার মানে আপনি কষ্ট করে এই জায়গায় একটা ডট বসাই নেন। আমি এই জন্য এইরকম প্রবলেম যাদের যে স্পেস নাই, স্পেস, এগুলা চাকরি পাইতে কোনো সমস্যা নাই, কিন্তু চাকরির পরে যখন আপনি বেতন করাবেন, ইএফটি করাবেন, বেতন ব্যাংকে আসার জন্য, তখন সমস্যা হবে। তো যেহেতু এনটিআরসি এখন সময় দিয়ে সুযোগ দিছে, তাহলে এই সুযোগটা কাজে লাগান। কোটি টাকা তো ব্যাপার স্যাপার না, 100 টাকার ব্যাংক ড্রাফট আর ডাকযোগে পাঠাই দিলে ঠিক হয়ে যাবে। তো এত সহজভাবে এনটিআরসি এর সুযোগ দিছে, তাহলে কেন আমরা এত পেরেশানি নিব? আমার সনদের মধ্যে সিম্পল ভুল থাকলেও আমি সেটা সংশোধন করে নিব।